So hello everyone, welcome to my new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে আমার ফার্স্ট শপিং দিদির বিয়ে উপলক্ষে। তো আজকে আমি ভীষণ এক্সাইটেড, তাই ভাবলাম এই আনবক্সিংটা তোমাদের সাথে শেয়ার করি।
চুল চলে আসছে বারবার।
কর কর কর, চুল আসুক না, এইভাবে কর।
তো আমি অ্যাকচুয়ালি দুটো lahenga অর্ডার করেছিলাম। এটা কোনো অনলাইন সাইট থেকে নয়, এটা একটা শোরুম থেকে, যেখানে আমি রিলস দেখে আমি অনেক দিন ধরে ফলো করতাম এই শোরুমটা। যদি কোনো দিন lahenga কেনার হয় তাহলে আমি এখান থেকে কিনবো ভেবেই রেখেছিলাম। তো এখন যখন আমার বাড়িতে, নিজের বাড়িতে অনুষ্ঠান, lahenga না কিনলে কি চলে? তাই দুটো দুটো lahenga কিন্তু আমি একসাথে অর্ডার করেছিলাম। ওনারা ভিডিও কল করে আমাকে দেখিয়েছিলেন যদিও, বাট দুটোই আমি রিলস থেকে পছন্দ করেছিলাম। একটা lahenga আমার সঙ্গীতে পরার জন্য, আর একটা lahenga আমি নিয়েছি রিসেপশনে পরার জন্য। আর রিসেপশনের জন্য lahengaটা কিন্তু তুহিন্দা আমায় কিনে দিয়েছে। তো চলো দেখা যাক lahengaগুলো কেমন এসছে। অনলাইনে যেরম দেখেছিলাম সেরম এসছে নাকি তার থেকেও সুন্দর এসছে। তো দুটোর মধ্যে এখন এইটাকে আমি ফার্স্টে ওপেন করি। কালারটা ভীষণ প্রিটি, রিলসে যতটা সুন্দর লাগছিল বা ভিডিও কলে যতটা সুন্দর লাগছিল তার থেকে অনেক বেশি সুন্দর। আমি ভীষণ স্যাটিসফাইড। এই lahengaটাতে আমি ডাবল ক্যান ক্যানের জন্য বলেছিলাম, মানে ওনারা স্টিচিং থেকে শুরু করে সম্পূর্ণ হাইট মেজারমেন্ট সম্পূর্ণ আমাকে রেডি করেই দিয়েছিলেন। তো এটাতে ডাবল can can লাগানো আছে। আমি এটা ক্লোজভাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে lahengaটা। এইটা আমি ভেবেছি যে রিসেপশনের দিন পরবো, যেহেতু কালারটা ভীষণ প্রিটি আর রাত্রিবেলা দেখতেও খুব সুন্দর লাগবে এটা। তো এটার বেশ এতটা মতো ঘের রয়েছে। এটাতে আমি ডাবল can can দিয়েছিলাম, যেহেতু বেশি can can হয়ে গেলে খুব একটা কমফোর্টেবল আমি হব না হয়তো, সেই ভেবেই ডাবল can ক্যানের জন্যই করেছিলাম। আর এই হচ্ছে এই পুরো lahengaটার লুক, ভীষণ সুন্দর, কালারটা তো অভূতপূর্ব, মানে ক্যামেরার থেকেও সামনে থেকে আরও বেশি সুন্দর, তো নিচ থেকে দেখা যাচ্ছে না, তাই ভাবলাম আমি ওপরে উঠে তোমাদেরকে পুরোটা দেখাই। তো এই হচ্ছে পুরো লুক lahengaটার, তোমরা অবশ্যই দেখে জানাবে যে কেমন লেগেছে। আমার তো খুব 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 পছন্দ হয়েছে। আর এই লাটকানগুলো দিয়েছে, এটা দুটো লাটকান দিয়েছে এই lahengaটার সাথে, যেটা ভীষণ প্রিটি আর খুবই পছন্দ হয়েছে আমার ওই জিনিসটা। মানে ছোট ছোট জিনিস এতটাই বেশি আনন্দ দেয় আমাকে। আর এটা যেহেতু আমার ছিল ফার্স্ট শপিং দিদির বিয়ে হিসেবে, তো এটা ভীষণ এক্সাইটিং আমার কাছে। আর এই পাশে এই প্যাকেটটাতে রয়েছে দুপাট্টা আর তার সাথে ব্লাউজ পিস। তো এই হচ্ছে দুপাট্টাটা, এটাও ভীষণ pretty, transparent kind of, but এটাতেও পাড় আছে। তো এই দেখো, আমার যদিও এই ড্রেসের সাথে এটা একদমই মানাচ্ছে না, তাও আর কি জাস্ট ট্রাই করলাম, বুঝতেই পারছো এক্সাইটেড ফার্স্ট শপিং আমার এটা। আর এই রয়েছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটাকে আমি মানে সেম কালারের ভেতরের কাপড়টা ওনারা দিয়েছেন যাতে ডিসকালার না হয় ব্লাউজ পিসের কালারটা। তো এই হচ্ছে ব্লাউজ পিস। এটা যেহেতু খুব সুন্দর একটা বর্ডার টাইপের আছে হাতের জন্য, তো এটা I think glass হাতা বানালে বেশি সুন্দর লাগবে। তাও তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে কীরকম স্টাইলে এটা বানানো যেতে পারে।
আর এরপর হচ্ছে এই সেকেন্ড lahengaটা, যেটা আমি সঙ্গীতে পরার জন্য স্পেশালি নিয়েছিলাম। তো এটা একটু আর কি গর্জেস টাইপের হলে বেশ সুন্দর লাগতো। তো এটাও ভীষণ প্রিটি এসছে। ফটোতে বা রিলসে এতটা সুন্দর আমি বুঝতে পারিনি, যদিও আমার পছন্দ হয়েছিল তাই আমি অর্ডার করেছি, কিন্তু সামনে থেকে আরও বেশি সুন্দর। তো এই হচ্ছে পুরো একদম ওয়াইন কালারের একটা lahenga, যেটা আমি দিদির সঙ্গীতের দিন পরার জন্য নিয়েছি। তো এটার একটা ক্লোজ লুক আমি তোমাদের দেখাচ্ছি, জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ারলি বোঝা যাবে, তাও আমি পুরো ট্রাই করছি তোমাদেরকে বোঝানোর। তো এই হচ্ছে পুরোটা কাজ, একদম মিরর ওয়ার্ক করা আছে। আর এটাতেও ডাবল can can plus আমার হাইট এবং ওয়েস্ট সাইজ হিসেবে কিন্তু এটাকেও ওনারা কাস্টমাইজড করে দিয়ে। আর এই হচ্ছে আমার পুরো সঙ্গীতের দিন পরার lahengaর লুক। আমার ভীষণ পছন্দ হয়েছে এই lahengaটাও, খুব সুন্দর। যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে আরও অনেক বেশি সুন্দর এসছে।
ছোট দেখে পা নিজে চলতে পারে না, এত বড় শরীর নিয়ে আবার এত ভারী lahenga
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এটার সাথেও এই দুটো লাটকান দিয়েছেন ওনারা, আর তার সাথে দুটো এক্সট্রা এই পড়ে গেল।
সামনে ঢুকবে।
তো যাই হোক, দুটো দুটো চারটে টোটাল লাটকান দিয়েছে। ব্লাউজের লাটকানটা আমি অন্য টাইপের করবো ভেবেছি, মানে যেরকম ব্লাউজ হবে সেই হিসেবে করবো।
তুলতেই পারছি না।
এইটা হচ্ছে এই lahengaটার দুপাট্টা, যেটা ভীষণ প্রিটি, কালারটা এতটা সুন্দর, আমি সত্যি ভাবতে পারিনি এতটা সুন্দর আসবে কালারটা। তো এই lahengaটা আমি ভেবেছি most probably sleeveless kind of blouse যেটা হয় সেই টাইপেরই বানাবো। তো ব্লাউজ পিসটা ওটা ভীষণ প্রিটি, তো এটাতে পুরো একদম ছোটো ছোটো মিরর ওয়ার্ক করা আছে, দারুণ দেখতে জিনিসটা। তো এইটার ভেবেছি আমি এইভাবেই ব্লাউজ পিসটা বানাবো, তাও তোমরা আমাকে সাজেশন দিতেই পারো। তো এই ছিল আমার দুটো lahenga যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম ইন ডিটেল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। Thank you so much for watching and thanks for your support.